ইনি ইসকনের একজন মহারাজ। ইনাকে নিয়ে আমি আগেও অনেকগুলো ভিডিও তৈরি করেছি ইনার ভুল ভ্রান্তি নিয়ে।
উনি এত বড় পণ্ডিত হয়েছে যে ওনার কাজই হচ্ছে শুধু সাধুদের, সন্ন্যাসীদের, বৈষ্ণবদের ভিডিওগুলো ডাউনলোড করে সেগুলোর পরিপ্রেক্ষিতে উল্টোপাল্টা ভিডিও তৈরি করবে। আমি দেখেছি কয়েকদিন আগে গোপীনাথ ব্রহ্মচারীর বিরুদ্ধে একটা ভিডিও তৈরি করেছে, ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ সম্পর্কেও একটা ভিডিও তৈরি করেছে, এবং ওনার কাজ হচ্ছে ভুল ধরা। এটা কি বিদ্যা? ওনার মধ্যে নিজের মধ্যেই কোনো আচরণ নেই। দেখুন না, উনি এখানে ধর্ম প্রচার করছে, অথচ ওনার কণ্ঠে তুলসী কাষ্ঠ নির্মিত মালা নেই, কপালে তিলক নেই, ওনার মধ্যে আধ্যাত্মিক কোনো পোশাক বা আচরণ নেই, অথচ সকলের ভুল ধরাটাই হচ্ছে ওনার কাজ। মহারাজ কোন জায়গায় ভুল করেছেন এবং মহারাজ কি ভুল বলেছেন?
গীতা একটা শাস্ত্র, গীতাও ফল, কিন্তু গীতার অনেক জিনিস বাদ দিতে হবে আপনাকে। গীতা যা জ্ঞান দেওয়া হয়েছে সব আপনি নিতে পারবেন না, কেননা এখানে সর্বসাধারণের জন্য জ্ঞান দেওয়া হয়েছে। সেখানে অষ্টাঙ্গ যোগ আছে, বসুন না দুদিন চার দিন ফুসফাস করুন না, দেখেন কেমন লাগে। তো অষ্টাঙ্গ যোগ আমরা নিতে পারবো না, জ্ঞান যোগ নিতে পারবো না, তারপর হঠ যোগ আছে, পতঞ্জলি যোগ আছে, এগুলো কোনোটাই আমরা নিতে পারবো না। এই জন্য ভগবান ছেঁকে টেকে বললেন ভক্তি যোগটা করতে।
দেখলাম মহারাজ অনেকটা ঠিকই বলেছেন, কারণ ভগবদ্গীতাতে জ্ঞান যোগ সম্পর্কে বলা আছে, অষ্টাঙ্গ যোগ সম্পর্কে বলা আছে, পতঞ্জলি যোগ সম্পর্কে বলা আছে এবং সাংখ্য দর্শন সম্পর্কে বলা আছে। এছাড়া পরম তত্ত্বের যেই বেদান্ত দর্শনের যে শিক্ষা সেটিও আছে। মহারাজ ঠিক বলেছেন। এবং ভগবদ্গীতাতে যে ধরনের জ্ঞান আছে সমস্ত জ্ঞান সমস্ত মানুষের জন্য নয়, ভগবান সকলের জন্যই গীতার জ্ঞান প্রদান করেছেন, কিন্তু সবাই সমস্ত জ্ঞান গ্রহণ করতে পারবে না। কারণ সবাই যেমন ধ্যানের কথা বলা হয়েছে, ধ্যানটা সকলের জন্য সম্ভব নয়, কারণ ভগবদ্গীতায় সেই ধ্যান যোগে আমরা দেখতে পাই অর্জুন বলেছেন যে মন অত্যন্ত চঞ্চল, ধ্যানের পন্থাটা অবলম্বন করা সম্ভব হবে না তার পক্ষে। তো মহারাজ যা বলেছেন এটি যুক্তিযুক্ত কথা, সত্যিকার অর্থে তাই। ভগবদ্গীতাতে অনেক ধরনের কথা বলা আছে, এই জন্য ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, নয়তে স্মৃতি পার্থ যোগী জানন মিহতি কশ্চন তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্ত ভবার্জুন। অর্জুন, যোগীরা ভক্তরা সমস্ত যোগ সম্পর্কে জানে বা অন্যান্য প্রক্রিয়া সম্পর্কে জানে, কিন্তু তারা কখনো বিভ্রান্ত হয় না, তাই তুমি ভক্তিযোগ অনুশীলন করো। তাই আমরা বুঝতে পারছি যে ভগবান এটাই বলেছেন যে ভগবদ্গীতা বিভিন্ন যোগ পদ্ধতি সম্পর্কে আলোচনা থাকলেও তিনি ভক্তিটাকে সবচেয়ে গুরুত্ব দিয়েছেন এবং প্রত্যেকটি অধ্যায়ের শেষে ভগবান ভক্তিটাকেই গুরুত্বের সাথে দেখেছেন।